আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ যে এই যে সালাত ইসলামে ফরজ করে দেওয়া হয়েছে, এই সালাত তরক করা, না পড়া কত বড় যে পাপ, কত বড় মহাপাপ, আমাদের অনেকেই এই বিষয়টা আমরা জানি না। সমাজে অন্যান্য পাপগুলো আছে, সেগুলো কেউ করলে পরে আমরা তাকে ঘৃণা করি, তাকে অন্য চোখে দেখি, তাকে বয়কট করার চেষ্টা করি। কিন্তু সালাত কোনো ব্যক্তি যদি তরক করে, তাহলে তার সাথে আমাদের সম্পর্ক পরিপূর্ণ থাকে। অনেক সময় নামাজি লোকগুলোর চাইতে ওই বেনামাজি লোকদের সাথে আমাদের সম্পর্ক, আমাদের ভালোবাসা বেশি থাকে। নাউজুবিল্লাহ। এই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণটা কি? কারণটা হচ্ছে, সমাজে যারা সালাত আদায় করে না, তারা একজন মুসলমানের বন্ধু হতে পারে না, সে আপনার আত্মীয় হতে পারে না, তার সাথে আপনার কোনো সম্পর্ক থাকতে পারে না। যদি আপনি আপনার ইমানকে মূল্যায়ন করেন, ইমানদার বলে নিজেকে দাবি করেন, ইমানকে হেফাজত করতে চান, এ বিষয়টা আমাদের অত্যন্ত বোঝা জরুরি একটা বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টিকে সুন্দরভাবে বোঝার এবং আমাকে উপস্থাপন করার তৌফিক দান করুক, আমিন। এই বিষয়টিকে উপস্থাপন করার জন্য আমি সর্বপ্রথমেই পৃথিবীর এক মহা মনীষীর একটি উক্তি নিয়ে আসতে চাই। তিনি তার সালাত তরক করা যে এর বিধানটা কি, এই হুকমু তারিকিস সালাহ, এর উপর তিনি একটি বই লিখেছেন। সেখানে তিনি প্রথমেই আলোচনাটি করেছেন যে সালাত তরক করা, তিনি বলছেন, লা ইয়াখতালিফুল মুসলিমুনা আন্না তারকা সালাহ আল মাফরুযা আমদান মিন আ'যামিয যুনুব ওয়া আকবারিল কাবাইর। তিনি বলছেন যে মুসলমানদের মধ্যে এই ব্যাপারে কোনো মতবিরোধ নেই। বিভিন্ন মাসআলার ক্ষেত্রে, শরীয়তের বিধিবিধানের ক্ষেত্রে উলামায়ে কেরামদের মাঝে ইখতিলাফ থাকে, কিন্তু এই যে সালাত তরক করা, এটা যে একটি মহাপাপ, এই ব্যাপারে কোনো ইখতিলাফ নেই। ফরজ সালাত তরক করা মহাপাপ, মিন আযমিয যুনুব, এটা সবচাইতে বড় পাপ, ও আকবারুল কাবাইর, কবিরা গুনাহগুলোর মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ। ওয়া আন্না ইসমাহু ইনদাল্লাহি আযম, সালাত তরক করার গুনাহ আল্লাহর কাছে এটা এত বড়, আল্লাহর কাছে এত বড় গুনাহ, মিন ইসমি কতলিন নফস, মানুষকে হত্যা করার চাইতে বড় পাপ। কার কাছে? আল্লাহর কাছে। আমার আপনার কাছে কোনো সমস্যা নাও হতে পারে। সমাজে একটা লোক যদি মাত্র সিগারেট খায় অথবা অন্য কোনো নেশা করে, তাকে আপনি ঘৃণা করেন মোটামুটি, কিন্তু এই সালাত তরক করা এমন একটা মানুষ আপনার কাছে সামান্যতম ঘৃণার পাত্র হয় না, অথচ আল্লাহর কাছে একটা মানুষ আরেকটি মানুষকে হত্যা করে ফেলেছে, এটা কত বড় অপরাধ সমাজের মানুষের কাছে, রাষ্ট্রের কাছে, আল্লাহর কাছে তার চাইতে বড় পাপ হচ্ছে, অপরাধ হচ্ছে একজন মানুষ সালাত তরক করে, নাউজুবিল্লাহ। এরপরে বলছেন যে ওয়াখযিল আমওয়াল, মানুষের মাল গ্রহণ করা অন্যায়ভাবে, জোর জবরদস্তি করে অন্যায়ভাবে মানুষের মাল আত্মসাৎ করার চাইতে বড় পাপ হচ্ছে সালাত তরক করা। যারা মানুষের মাল আত্মসাৎ করে জোর করে, সমাজের মানুষ তাদেরকে ভালো চোখে দেখে না, বলে ওই লোকটা টাকা মাইরা খায়, লোকটা হারাম খায়, মানুষের হক নষ্ট করে। হয়তো সামনে বলেন না, কিন্তু আড়ালে কেউ তাকে ভালোবাসে না, সবাই তাকে ঘৃণা করে। তাহলে একটা লোক সালাত আদায় করে না, এই লোকটি ওই ধরনের লোকদের চাইতে বড় পাপী যে মানুষের সম্পত্তি আত্মসাৎ করে। অমিন ইসমি জিনা ও সারিকা, জিনা করার চাইতেও বড় পাপ। সমাজের কোনো মানুষ যদি প্রতিদিন জিনা ব্যভিচার করে, এটা যদি সমাজের মানুষ জানে, তার সাথে আপনি আত্মীয় করবেন? আত্মীয় করবেন না। আপনি যদি একটা ভালো মানুষ হয়ে থাকেন। আপনি যদি ওইরকম খারাপ মানুষ হন সেটা আলাদা কথা, কিন্তু মোটামুটি ভাবে সামাজিক যদি সম্মান সামান্যতম আপনার থাকে, একটা জিনাকারী মানুষ প্রতিদিন জিনা করে, এইরকম একটা লোকের সাথে আপনি অবশ্যই আত্মীয় করবেন না, বিয়ে করাবেন না, ওই পরিবারে বিয়ে দিবেন না। অথচ সালাত তরক করা, এই যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে পাঁচবার জিনা করলে যে পাপ হয়, তার চাইতে বড় পাপ, বড় পাপ, বড় পাপ হচ্ছে সালাত তরক করা। এরপরে হচ্ছে তিনি আরো বললেন, এবং ওয়াসারিকা ওয়াশরবিল খামর, সারিকা চুরি করা। একটা মানুষ দৈনিক পাঁচবার যদি চুরি করে, তার সম্পর্কে যদি আপনি জানেন, তার কাছে কেউ যাবে? তাকে বাজারে ঢুকতে দিবেন আপনি? আপনার ঘরে বসতে দিবেন? আপনার সাথে চলাফেরা করতে দিবেন? এই চোরকে আপনি তো দিবেন না। মানুষ কি বলবে আপনাকে যে চোরের সাথে ঘুরে, নিঃসন্দেহে সেও একটা চোর, যার জন্য আপনি তার কাছে যাবেন না। তাহলে আপনি কিন্তু বেনামাজির সাথে চলাফেরা করতেছেন, বেনামাজির সাথে বসে আছেন, আত্মীয়তা করছেন, তাকে আপ্যায়ন করছেন, সম্মান করছেন, বুকে জড়িয়ে ধরছেন, একটা চোরকে ধরছেন না। অথচ এই চোর আল্লাহর কাছে যত না বড় পাপী, তার চাইতে বড় পাপী হচ্ছে এই বেনামাজি, আপনার বন্ধু। সে আপনার বাবা হতে পারে, সে আপনার মা হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার সন্তান হতে পারে। বেনামাজি এত বড় পাপী মানুষ সমাজের, অত বড় অপরাধী। এরপরে অসুরবিল খামর, মদ পান করার চাইতে। এবার বুঝুন, একটা মানুষ দৈনিক 5 বার মদ পান করে, আপনি তাকে কি বলবেন? মদখোর, জিনাখোর। এই মদখোরের সাথে আপনি অবশ্যই যাবেন না। এই নেশাখোরের সাথে আপনার সম্পর্ক হতে পারে না, কিন্তু বেনামাজির সাথে আপনার সম্পর্ক হতে পারে। এই যে মদখোরের চাইতে, দৈনিক 5 বার মদ পানকারীর চাইতে বড় পাপিষ্ঠ হচ্ছে ওই বেনামাজি, ওই আপনার দুস্থ, ওই যে আপনি যার সাথে ব্যবসা বাণিজ্য করেন, লেনদেন করেন, আত্মীয়, আপনার যে আত্মীয়, সে এত বড় পাপী, এত বড় খারাপ মানুষ এই লোকটি। এরপরে হচ্ছে ওয়ান্নাহু মুতাআররিদুন লিউকুবাতিল্লাহি ওয়া সাখাতিহি ওয়া খিজি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এবং সে দুনিয়াতে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির সম্মুখীন হবে সে, এবং সে অপমান, লাঞ্ছনা এবং আল্লাহর ক্রোধের কারণ হবে ওই ব্যক্তিটি। সম্মানিত মুসল্লিনে কেরাম, আমার মনে হয় এই যে ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি তিনি যে গবেষণার মাধ্যমে তিনি এই বিষয়টা আমাদের কাছে উপস্থাপন করেছেন মুসলিম উম্মার কাছে, যে গোটা পৃথিবীর সমস্ত উলামায়ে কেরামগণ একমত, এই ব্যাপারে কোনো দ্বিমত নেই যে বেনামাজি এত বড় পাপী, সে মানুষকে হত্যা করার চাইতে বড় পাপী, সে জিনা ব্যভিচার করার চাইতে বড় পাপী, সে চুরি করার চাইতে বড় পাপী, মানুষের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করার চাইতে বড় পাপী, সে মদ পান করার চাইতে বড় পাপী। এই ধরনের যত বড় বড় গুনাহ আছে, সমস্ত বড় বড় গুনার চাইতে বড় পাপী হচ্ছে বেনামাজি। সুতরাং আপনি নিজেকে কিভাবে দাবি করেন যে আপনি একজন ভালো মানুষ? একটু চিন্তা করেন। হ্যাঁ, আপনার সমাজে আপনি ভালো মানুষ হতে পারেন, আপনার এই সমাজ অজ্ঞ মূর্খ সমাজ, যেই সমাজে ইসলামের কোনো মূল্যবোধ নেই, যেই সমাজে নৈতিকতা বোধ বলতে কিচ্ছু নেই, যেই সমাজে মানবতা বোধ বলতে কিচ্ছু নেই, যেই সমাজে আল্লাহর অধিকার, কোরআনের অধিকার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারের কোনো মূল্য নেই, যেই সমাজে আখিরাতের কোনো চিন্তা নেই, সেই সমাজের মানুষের কাছে আপনার মূল্য হতে পারে। আপনি বেনামাজি হওয়ার পরও মূল্য হতে পারে, কিন্তু আল্লাহর কাছে বেনামাজির কোনো মূল্য নেই, ইসলামে বেনামাজির কোনো মূল্য নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেনামাজির কোনো মূল্য নেই। আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন এই বেনামাজিকে সমাজে জিনাকারীর চাইতে, চোরদের চাইতে, মদ্যপানকারীর চাইতে, মানুষকে হত্যা করার চাইতে বড় শাস্তি আল্লাহ তাআলা দিবেন বলে ওয়াদা দিয়েছেন। সুতরাং সম্মানিত মুসলিমিন কেরাম, পাপকে পাপ ভাবতে শিখুন, আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করতে শিখুন।
কোরআনকে তাজিম করতে শিখুন। অন্যথায় এই যে দৈনিক পাঁচবার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এত বড় বড় অপরাধ করে যাচ্ছেন, অন্যায় করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছেড়ে দিবেন না। দুনিয়াতেও ছাড়বেন না, আখিরাতেও না। দুনিয়াতে বিভিন্ন ধরনের শাস্তি, আযাব আল্লাহ তাআলা আপনাকে দিবেন, আর আখিরাতে আপনার শাস্তি অবশ্যই ভয়াবহ আছে। সেটা কি? সেটা গত সপ্তাহে আলোচনা করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি সালাত তরক করবে কিয়ামতের মাঠে, ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই বিন খালফ। কিয়ামতের মাঠে এই বেনামাজিরা, সমাজের এই মুসলিম নামধারী বেনামাজিরা, সমাজে মুসলিম সমাজে বসবাসকারী বেনামাজিরা, এই ভালো মানুষেরা, তারা কিয়ামতের মাঠে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ফেরাউনের সাথে হাসর নাসর হবে, কারুনের সাথে হাসর নাসর হবে, এবং হামানের সাথে আর উবাই বিন খালফের সাথে, পৃথিবীর বড় বড় রুআসাউল কুফফার, কাফেরদের বড় বড় নেতা সর্দারদের সাথে হাসর হবে। এই যে আপনার চোখে, আপনার সমাজে, আপনার বাজারে, আপনি যে রাস্তা দিয়ে হাঁটেন, এই রাস্তা দিয়ে, এই বাজারে, এই সমাজে ওই যে বেনামাজিরা বসবাস করে, তাদের হাসর কাদের সাথে মনে রাখুন, এরা ফেরাউনের সাথে হাসর হবে, কারুনের সাথে, হামানের সাথে, উবাই বিন খলফের সাথে। আর এই বিচার আল্লাহ করবেন, এই বিচার আল্লাহ দায়িত্ব নিয়েছেন। এই বিচার সমাজের পাপিষ্ঠদের হাতে নয়, এই বিচার সমাজের সুদখোরদের হাতে নয়, এই সমাজ ইসলাম বিদ্বেষীদের হাতে নয়। এই বিচার হবে, এই বিচার হবে আকাশ এবং জমিনের মালিকের কাছে। এই বিচার আজকে নয়, এই বিচার কিয়ামতের দিন হবে। বিশ্বাস করলেও সত্য, না করলেও সত্য। জীবন আছে, বিশ্বাস করলেও সত্য, মৃত্যু আছে, বিশ্বাস করলেও সত্য, না করলেও সত্য। সুতরাং অপেক্ষায় থাকো হে পাপিষ্ঠরা, হে বেনামাজিরা, অপেক্ষায় থাকো, অপেক্ষায় থাকো। বেশি দিন নয়, আর কয়েকটি বছর তোমার জীবনের এই জীবন দ্বারা উপলব্ধি করো, মাত্র কয়েকটি বছর, এরপরে তোমাকে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুবরণ করতেই হবে। আজকে হয়তো তোমার সমাজ ব্যবস্থার কারণে তুমি বেঁচে যাচ্ছ, এবং তুমি বেঁচে যাচ্ছ মূর্খ, অজ্ঞ, নির্বোধ কিছু ফতোয়ার জন্য তুমি বেঁচে যাচ্ছ। ফতোয়া, এই যে ফতোয়া জাহমিয়া, জাহাম বিন সফওয়ানের ফতোয়া, একটি ভ্রষ্ট ভ্রষ্ট মানুষের ফতোয়া।
আল ঈমান হুয়া মারিফা বিল কলব। ঈমান মানে আল্লাহকে অন্তর দিয়ে জানলেই হলো ঈমান। এই ঈমানের সংজ্ঞা আমার জাতির প্রতিটি মানুষের কাছে, প্রতিটি আলেমের কাছে, প্রতিটি মুসলমানের কাছে সংজ্ঞা এটাই। আল্লাহর প্রতি ঈমান মানে অন্তর দিয়ে আল্লাহকে বিশ্বাস করেছি, বুঝি আল্লাহ আছে, বুঝি আমরা বিশ্বাস করি ভাই, শুধু সালাত পড়ি না কিন্তু বিশ্বাস করি। এটা কার? এটা কার ইমানের সংজ্ঞা? এই ইমানের পরিচয় তুমি কোথায় থেকে গ্রহণ করেছ? তোমার রব, তোমার নবী, তোমার কোরআন এই ইমানের ব্যাখ্যা দেন নাই, ইমানের সংজ্ঞা দেন নাই। তুমি বলছো জানলেই হলো। শয়তান আল্লাহকে চিনে, ফেরাউন আল্লাহকে চিনে, আল্লাহ বলেছেন। নমরুদ আল্লাহকে চিনে, আদ সামুদ এই সমস্ত জনগোষ্ঠী কাফেররা আল্লাহকে চিনে, ইহুদি খ্রিস্টান তারা আল্লাহকে চিনে, আরবের লোকেরা যারা নবীজিকে আঘাত করেছিল তায়েফের ময়দানে তারা চিনে। সুতরাং সবাই আল্লাহকে চিনে, যেমন তুমি চিনো। হে বেনামাজি, তুমি যেমন আল্লাহকে চিনো, প্রতিটি কাফের অনুরূপ আল্লাহকে চিনে। যারা নবীজির গায়ে আঘাত করেছিল তারাও চিনে। তুমি বলছো আমি আল্লাহকে জানি, আল্লাহকে চিনি। মনে রাখবে, শুধু মৃত্যু হতে, শুধু মৃত্যুবরণ করছো না বলে বেঁচে যাচ্ছ, মৃত্যুর পরেই তোমার রবের চিরন্তন সত্যবাণী সেদিন বাস্তবায়িত হবে তোমার উপর, বুঝতে পারবে, বুঝতে পারবে। সম্মানিত মুসলিম কারাম, সুতরাং আমাদের সমস্ত সাহাবায়ে কেরামগণ, সমস্ত সাহাবায়ে কেরামগণ সেই যুগে, নবীজির যুগে, এই মদিনায়, এই মক্কায়, এই মুসলিম রাষ্ট্রে সমস্ত সাহাবায়ে কেরামগণ, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিন তারকিল আমাল মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। কোন সাহাবায়ে কেরামগণ অন্য কোনো কিছুকে ইসলামের মধ্যে ছেড়ে দেওয়াকে কুফরি জানতেন না, শুধু সালাত জানতেন। সালাত ছেড়ে দিলে এই লোকটি কাফের। কিন্তু যদি সিয়াম পালন না করত, হয়তো তার কোনো ওজুর আছে মনে করতেন। কেউ যদি যাকাত আদায় না করে, হয়তো তার কোনো সমস্যা আছে এটা মনে করতেন। কেউ যদি অন্যান্য বিধিবিধানগুলো পালন না করতেন, তাহলে সেটার ব্যাপারে তারা সরাসরি কাফের জানতেন, বিষয়টি এমনটি নয়। কিন্তু সালাত তরককারীকে তারা পরিষ্কারভাবে জানতেন। সমস্ত সাহাবায়ে কেরামগণ, সমস্ত সাহাবায়ে কেরামগণ জানতেন, কোনো ইখতিলাফ নেই, সবাই জানতেন সেই লোকটি কাফের, কাফের, কাফের।
আর আপনার সমাজ, আপনার সমাজের ইসলাম বলছে, আপনার সমাজের মুসলিম মনীষী বলছে, বেনামাজিরা মুসলমান। যদি বেনামাজিরা মুসলিম হয়, ফেরাউনের সাথে কেন হাসর হবে? বেনামাজি যদি মুসলিম হয়, কারুনের সাথে তার হাসর কেন হবে? বেনামাজি যদি মুসলিম হয়, তাহলে কেন উবাই বিন খালফ হামানের সাথে তার হাসর হবে? কারণটা কি? এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহাবায়ে কেরামদের সাথে বসতেন, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে বলতেন, কি বলতেন? তিনি জোরপূর্বক বলতেন যে তোমরা আমাকে একটা দলিল দাও। কিসের? একটা দলিল দাও যে একটা মানুষ নামাজ পড়ে না। হাদ্দিসুনি আন রাজুল দাখালাল জান্নাহ লাম ইউসাল্লি কাত। আমাকে ওই লোকটির ব্যাপারে কথা বলো তোমরা, যেই লোকটি কখনো সালাত আদায় করে নাই কিন্তু জান্নাতে গেছে। হয়তো বলবেন জান্নাতে গেছে, অনেকে ঈমান আনার পরে মারা গেছে। হ্যাঁ, আপনি ইসলাম গ্রহণ করেছেন, সালাত আদায় করার সুযোগ পান নাই, মারা গেছেন, জান্নাতি। আপনি এখন তওবা করেছেন, আসর নামাজের আগে মারা গেছেন, জান্নাতি আপনি, অসুবিধা নেই তো, কারণ আপনি তো সালাত আদায় করার সুযোগ পান নাই। কিন্তু ইমানের দাবি করবেন আর আপনার ইমানের মধ্যে সালাত থাকবে না, আপনি জান্নাতে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই বলছেন, একটা মানুষ এরকম সালাত আদায় করে নাই, জান্নাতে গিয়েছে, আমাকে দলিল দাও, আমাকে বুঝাও তোমরা। হাদিসুনি, এমন ব্যক্তি সম্পর্কে হাদিস বর্ণনা করো, একটা হাদিস বর্ণনা করো। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত হাদিস আছে সবচেয়ে বেশি হাদিস, সবচেয়ে বেশি ইলম যিনি মুখস্থ করেছেন, জ্ঞানার্জন করেছেন সাহাবাদের মধ্যে, তিনি এই কথা বলছেন। এর মানে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন জাতিকে, আমার জানা নেই, আমি নবীজির শরীয়তের মধ্যে জানি না বেনামাজি জান্নাতি হতে পারে। কিন্তু আজকে এই সমাজে, হ্যাঁ আমার সমাজে, আপনার সমাজে বেনামাজি মানে জান্নাতি, বেনামাজি মানেই জান্নাতি, মুসলিম সমাজে বসবাস করে মানে জান্নাতি, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে মানে জান্নাতি। রাজকপাল নিয়ে জন্মগ্রহণ করেছে সে, রাজকপাল, জান্নাতি মানুষে জন্মগ্রহণ করেছে। আমরা মুসলিম সমাজে বসবাস করি, মুসলিম সমাজে জন্মগ্রহণ করেছি মানে কি কপাল আমাদের। শুধু মুসলিম সমাজে জন্মগ্রহণ করলে জান্নাতি হওয়া যায়, এর চাইতে আর কি চান আপনি, আর কি চান?
সম্মানিত মুসলিমিন কারাম, সুতরাং এটা স্পষ্ট হয়ে গেল যে সালাত ব্যতীত জান্নাত নাই। এটা মুখস্থ রাখেন, নিজে স্ত্রীকে জানান, সন্তানকে জানান, নিজে মুখস্থ করেন, দাওয়াত দেন মানুষকে। জান্নাত নাই বেনামাজিদের। বেনামাজিরা জিনাকারীর চাইতে বড় পাপী। ফজর নামাজের পরে যদি দেখেন ঘুমিয়ে আছে, এরপরে নামাজ পড়লো না, জানবেন এই লোকটি আজকে রাত্রে জিনা করলে যত খারাপ ছিল, আজকে তার চাইতে আমার কাছে বেশি খারাপ। এটা আপনার অন্তরে নিয়ে আসতে হবে যদি মুসলিম হন। যদি কোনো বন্ধু যদি সালাত আদায় না করে, আপনাকে দাওয়াত দেয়, খাবেন না। চোরের বাড়িতে দাওয়াত খাবেন, মদ পানকারীর বাড়িতে দাওয়াত খাবেন, জিনাকারীর বাসায় দাওয়াত খাবেন আপনি? লজ্জা নেই আপনার? মনুষ্যত্বহীন আপনি। সুতরাং বেনামাজিদেরকে বয়কট করুন বলে দিলাম। যদি মুসলিম হন, সামাজিকভাবে বেনামাজিকে বয়কট করুন, বেনামাজিকে না বলুন, ইমান বেঁচে যাবে। আর ইসলাম মানে সালাত, ইসলাম মানে সালাত, ইমান মানে সালাত। ইসলাম ইমান সালাত ব্যতীত হতে পারে না। ওইটা হচ্ছে পথভ্রষ্টদের সংজ্ঞা। জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে মুসলিম হয়ে যায়, জান্নাতি হয়, এটা পথভ্রষ্ট মানুষের কথা। অন্তর দিয়ে আল্লাহকে বিশ্বাস করলে ইমানদার হয়ে যায়, এটা পথভ্রষ্ট মানুষের কথা। এদিকে এই কথা আল্লাহ বলেন নাই, নবীজি বলেন নাই, এ কথা সাহাবায়ে কেরামগণ বুঝেন নাই। সুতরাং সত্যবাদী হতে হবে, সত্যিকার ইসলামকে বুঝতে হবে এবং একজন সত্যবাদী মুসলিম হতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত মুসল্লিন কারাম, সাহাবায়ে কেরামগণ যেমন বেনামাজিকে কুফরি মনে করতেন, বিশ্বাস করতেন, ঠিক তাবিনগণ তাই মনে করতেন। তাবে তাবিনদের কাছে তাই ছিল। এজন্য আইয়ুব আস-সাখতিয়ানি রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলছেন, তারকুস সালাহ কুফরুন লা ইউখতালাফু ফি।
নামাজ তরক করা কুফরি, এই ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, পরিষ্কার কথা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যদিও কিছু ফতোয়া আছে, তারা বলতে চায় নামাজ না পড়লে মুসলমান, কিন্তু সেই ফতোয়াগুলো সঠিক নয়, সেই ফতোয়াগুলো সঠিক নয়। এই ফতোয়ার উপর নির্ভরশীল হয়েই মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, জাহান্নামের দিকে দলে দলে প্রবেশ করছে। এজন্য মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহি, সৌদি আরবের একজন আলেম, তিনি বলছেন, ওয়াল কাউলু বিআদামি তাকফীর, বিআদামি তাকফীর তারিকুস সালাহ ইফসাদুন ফিল আরদি। বলছেন, এই যে নামাজ তরককারী কাফের হবে না, নামাজ তরককারী কুফরি নয়, নামাজ তরক করা কুফরি নয়, এটা হচ্ছে পৃথিবীতে ইফসাদ, একটি ফাসাদ সৃষ্টিকারী কথা, পৃথিবীকে ধ্বংসকারী একটি কথা, ইসলামকে ধ্বংসকারী একটি কথা এই পৃথিবীতে। তিনি বলছেন যে সালাত তরক করা কুফরি নয়, এই ফতোয়াটি, এই কথাটি ইফসাদুন ফিল আরদ, পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী একটি কথা, পৃথিবীকে ধ্বংসকারী একটি কথা। এর মানে শরীয়তকে, ইসলামকে সমূলে ধ্বংসকারী একটি ফতোয়া। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। সুতরাং আপনি বাঁচবেন কিনা সেটা আপনার দায়িত্ব, আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান কিনা সেটা আপনার দায়িত্ব, আপনাকে বাঁচতে হবে। সুতরাং সিদ্ধান্ত আপনি নেবেন। হে আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে বলছি, তোমাদের পারিবারিক দায়িত্ব আছে, তাদের কাছ থেকে ইসলাম শিখাও, নামাজ শিখাও, এটা তোমার উপর বড় দায়িত্ব। অন্যথায় তারা বেনামাজি হওয়ার কারণে তোমাকে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। মনে রাখবে, শুধু টাকা পয়সা দিয়ে তাদেরকে জান্নাতি করতে পারবে না, জাহান্নাম থেকে তুমি বাঁচাতে পারবে না। মনে রাখবে, তোমার বড় দায়িত্ব হচ্ছে, আল্লাহ তোমাকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে বিশ্বাসীগণ, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আপনাকে বাঁচাতে বলছেন। আপনি যদি বাঁচার পথে যান, বাঁচাবেন আল্লাহ, কিন্তু দায়িত্বটি আপনাকে বলছেন, তুমি বাঁচো, তুমি নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচো, তুমি সালাত আদায় করে জান্নাতে প্রবেশ করো। ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার ইবাদতে প্রবেশ করো আর আমার জান্নাতে প্রবেশ করো। ইবাদত নেই, সালাত নেই, জান্নাত নেই। সুতরাং আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচুন, আর পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার, আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সালাত তরক করা যে অনেক বড় পাপ, এক মহাপাপ, সমাজের সমস্ত অনৈতিক যত পাপ আছে, যত অন্যায় অশ্লীলতা আছে, সমস্ত পাপের চাইতে বড় পাপ হচ্ছে সালাত তরক করা। এই পাপ থেকে নিজেকে পবিত্র করুন, আপনার পরিবারকে পবিত্র করুন, আপনার সমাজকে আপনি পবিত্র করুন, এভাবে রাষ্ট্রকে পবিত্র করুন। আল্লাহ আমাদের সবাইকে সালাত আদায়কারী হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।